বন্ধুরা, আজকের আমি শুক্তো বানাবো। আপনারা তো অনেকবার শুক্তো খেয়েছেন, এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগে, খুবই ভালো লাগবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখুন বন্ধুরা, শুক্তোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, এগুলো এখন কেটে নেব। প্রথমে আমি ডাঁটাগুলো কেটে নেব, সজনা ডাঁটা। এই দানাগুলো ফেলে দেব। বেগুনটা কেটে নেব। বটবটিগুলো কেটে নেব। এই গাজর কেটে নেব। এই বাকি সবজিগুলো আমি সব কেটে নেব। শুক্তোর জন্য সর্ষে পোস্ত বেটে নেব। পোস্তটা বাটা হয়ে গিয়েছে, তুলে নেব। শুক্তোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি দেখুন। প্রথমে ডাঁটা কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, বেগুন নিয়েছি, পেঁপে কেটে নিয়েছি। এর মধ্যে দেখুন কলা নিয়েছি, গাজর নিয়েছি, লাল আলু নিয়েছি, গোল আলু নিয়েছি আর বটবটি নিয়েছি। মশলা কি কি নিয়েছি দেখুন। সর্ষে পোস্ত বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, লবণ নিয়েছি, সর্ষের তেল নিয়েছি, বড়ি নিয়েছি, দুধ নিয়েছি, পাঁচফোড়ন নিয়েছি, তেজপাতা নিয়েছি। প্রথমে আমি বড়িটা ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব।
এবার তেল দিয়ে দিলাম, উচ্ছেগুলো দিয়ে দেবো। উচ্ছেগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছে ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। বেগুনটা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। দেখুন আবার তেল দিয়ে দিয়েছি। তেলের ওপর তেজপাতা দেবো, পাঁচ ফোড়ন দেবো, দিয়ে এই সবজিগুলো সব দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো, কিছুটা জল দিয়ে দেবো। আবার একটু জল দিয়ে দিলাম। বেগুন আর উচ্ছে ভাজাটা দিয়ে দেবো, বড়িটা দিয়ে দেবো।
দিয়ে ভালো করে নেড়ে নেব। এই দুধটা দিয়ে দেবো। এটা চাপা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটতে দেবো। দেখুন ঢাকনাটা খুলে নেব। দেখুন শুক্তোটা প্রায় হয়ে এসেছে, সিদ্ধ হয়ে গিয়েছে সব সবজি। চিনি দিয়ে দেবো একটু। একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে টেস্টটা সুন্দর হয়। বন্ধুরা, আমার শুক্তোটা হয়ে গিয়েছে, এটা আমি নামিয়ে নিয়েছি।